আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। যাই হোক, এখানে আমি যেই খাটে ঘুমাই ওই খাটের উপরে একটু ঝাড়ামুছি করে আবারও কম্বলটা এভাবে দিয়ে রেখেছি। তো যখন মন চায় তখন যেন এসে আবার শুইতে পারি। তো কম্বলটা আমি বেশিরভাগ ভাঁজ করি না, এভাবে সুন্দর করে জেরে আবার রেখে দিই। তো আমার মতো শীতকাল কার কার বেশি পছন্দ কমেন্ট করে জানাবেন। আমি তো শীতকাল খুবই পছন্দ করি গরমের সিজন থেকে। গরমের সিজনে আমি কাজ করে শান্তি পাই না, রান্নাঘরে একদমই বেশি থাকতে পারি না, ঘামায় আমাকে অস্থির করে দেয়। এত গরম, আমার গরম আমি সহ্য করতে পারি না। তো শীতকালে আমি অনেক কাজ করতে পারি, শীতের ভিতরেও কিন্তু আমি অনেক কাজ করি, ঠান্ডা কাটতে পারি, আমার কোনো সমস্যা হয় না। কাজকর্ম তো যেটুক দরকার করতে হবে, করতেই হয়, সেটা বড় কথা না। সবচেয়ে বড় কথা হলো শীতকালে আমি আমার পছন্দ মতো ড্রেস পরে সারাদিন থাকতে পারি, কোনো গরম নাই, ঘাম নাই, অস্থিরতা নাই। সুন্দরভাবে একটা ড্রেস পরলে আজকে পরলে কালকে আবার গোসলের সময় খুলতে পারি। তো আমি শীতের সময়ে কিন্তু একটু মন মতো জামা কাপড় পরতে পারি। গরমের সময় কিন্তু সারাদিনে আমার জামা কাপড় বদলাতে হয়, হাতা কাটা ড্রেস পরতে হয়, আর কোনো ড্রেস মিলানো থাকে না। যখন আমাকে বেশি ঘাম দেয় আমি চট করে খুলে আরেকটা ড্রেস পরি। আর আরেকটা কথা না বললেই নয়, শীতকালেও রান্নাঘরে প্রচুর পরিমাণ সময় দিয়ে মজা করে রান্না করতে পারি। এই তো সব ধরনের গল্প আপনাদের সাথে করে শেষ করলাম। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিক দিয়ে আমার ঘর গোছানো হয়ে গেছে। এই তো এই মূলার শাকগুলো আমি রাতে কেটে কুটে সুন্দর করে রেখেছি। তো মূলার শাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আর ভর্তা বানাবো। এখানে ভর্তার আইটেমগুলো টেলে টুলে ভেজে নিচ্ছি আর কি, রেডি করে। রসুন কুচি, পেঁয়াজ কুচি, তার সাথে চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচও দিয়ে দিলাম। এখানে লবণ দিতেছি পরিমাণ মতো। যে কোনো কিছু রান্না করার সময় দেখবেন যে কোনো সময় যে কেউ আপনাকে যে কোনো একটা কথা বলছে, ওই কথাটি আর কি ওই কাজের সময় মনে পড়ে যায়। তো এক সময় আমি মূলার শাক ভাজি করছিলাম, আমার ননাস ছিল আমাদের বাসায়। তো বাজিতে একটু লবণ বেশি হয়ে গেছে, তো আপা আমাকে বলছে শাক ভাজি করার সময় একটু লবণ কম দিস। তো সব সময় কিন্তু আমি এই শাক ভাজি করার সময় আমার ননাসের কথা মনে পড়ে। তো আপার কাছে আসলে অনেক কিছু শিখেছি। আপা যখন আমাদের বাসায় আসতো, এখন তো বয়স হয়েছে, বুড়ো হয়ে গেছে। তো আপা জোয়ান যখন ছিলেন, বয়স কম ছিল, তখন থেকেই আসলে আমরা একসাথে চলাফেরা, উঠা বসা। আমরা তো অনেক ছোট, আপা তো অনেক বয়সে বড়, তো বয়সের কোনো ফারাক থাকে না আমরা যখন একসাথে চলাফেরা করি।
অনেক মিশুক আমার ননদ ননাসরা আল্লাহর রহমতে অনেক ভালো। তো আপাকে অনেক মিস করি, অনেক কিছু কাজকর্ম আপার কাছ থেকে শিখেছি, আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। আসলে সব সময় আমরা চলার পথে কত কিছুই না শিখি, এগুলো আসলে মনে রাখতে হয়, মনে না রাখলে কোনো কিছুই শেখা যায় না। দেখি তো চোখে অনেক কিছুই, কিন্তু মনে রেখে আর কি এই কাজগুলো করা এটাই বড় কথা, মনে রাখাটাই বড় কথা। তো এখানে ভর্তা বানানোর জন্য বেগুন ভেজে নিয়েছিলাম, মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি, তার সাথে টমেটো ভেজে নিলাম। তো সেগুলো হাত দিয়ে এভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এখানে শুকনো মরিচ টেলে নিয়েছিলাম, সেগুলো এভাবে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন একসাথে অল্প তেলের মধ্যে আর কি টেলে নিয়েছি, সেগুলো এভাবে মরিচের সাথে মিশিয়ে নিয়েছি। তো ভর্তা বানানোর সব উপকরণ ভেজে নিয়েছি হালকা তেলের উপরে। তো এখানে কাঁচা পেঁয়াজ দিলাম, কাঁচা মরিচ কেটে দিয়েছি এভাবে পাতলা করে, আর পরিমাণ মতো লবণ দিলাম। তো এগুলো এভাবে হাত দিয়ে কষলিয়ে সুন্দর করে মেখে নিতেছি। আসলে আমরা সবাই কম বেশি সব ধরনের কাজ করতে পারি। কথার মধ্যে এক একজনের হাতের রান্না এক এক রকম হয়, এক একজনের কাজের ধরন এক এক রকম হয়। তো এখানে ভর্তার সাথে ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এই সব কিছু একসাথে এভাবে হাত দিয়ে কষলিয়ে মেখে তারপর যে উপকরণগুলো আমি মেখেছি সেগুলো সহ একসাথে মিশিয়ে নিব। তো এখানে বেশি করে সরিষার তেল দিয়ে ভালো করে ভর্তা মেখে নিব। দুপুরে ভাত খাওয়ার জন্য তো বেশি কিছু রান্না করি নাই, মূলার শাক ভাজি করলাম চিংড়ি মাছ দিয়ে, আর ভাত রান্না করে নিয়েছি। আর এখানে মজা করে এভাবে ভর্তা বানাবো এটাই মাথায় ছিল আর কি। তো রান্নাগুলো শেষ করে আমি তাড়াতাড়ি গোসল নামাজ শেষ করলাম। এদিক দিয়ে ভাত খাওয়ার জন্য সবাই প্রস্তুত, আমার মেয়ে আমার হাজব্যান্ড চলে আসছে দোকান থেকে, ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। তো এখানে আমি ভর্তা রেডি করে নিয়েছি আর শাকভাজিও টেবিলে নিয়ে আসছি, ভাতও বেড়ে নিয়েছি। এত মজার ভর্তা বানানো দেখে আমার হাজব্যান্ড আমার মেয়ে আমাকে অনেক অস্থির করে দিতেছে ভাত দেওয়ার জন্য, তাড়াতাড়ি প্লেটে তুলে দেওয়ার জন্য ভর্তা। তো আমি কি করলাম, বড় প্লেট থেকে বাটিতে নিয়ে নিয়েছি ভর্তাগুলো। বড় প্লেট অনেক বড়, টেবিলের উপরে খারাপ লাগে দেখতে, তো সেজন্য বাটিতে নিয়ে নিয়েছি। তো এই তো আমি আমার প্লেটে বেশি করে ভর্তা নিলাম, যেহেতু আর কোনো তরকারি নেই, শুধু ভর্তা দিয়ে মজা করে খাবো, প্রোগ্রাম আছে, তো সেজন্য একটু বেশি বেশি করে নিতেছি সবাই। তো যাই হোক, বিসমিল্লাহ বলে আমরা খাওয়া শুরু করব। তো আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও দেখে আপনারা কি ভাবতেছেন জানি না। যাই হোক, ভিডিও দেখে ভালো মন্দ নির্ণয় করার কাজ আপনাদের, আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অপশন আছে। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাতে পারেন, কোনো সমস্যা নেই।
যাই হোক, ভর্তা দিয়ে ভাত খেতে আলহামদুলিল্লাহ খুবই মজা লাগছিল। হঠাৎ হঠাৎ আর কি এরকম ধরনের খাবার খেতে খুবই ভালো লাগে। প্রত্যেক দিন তো আর এরকম খাবার খাওয়া হয় না, মাছ মাংস থাকেই। তো এই সপ্তাহটা পুরোটাই আমরা কিন্তু শাকসবজি দিয়ে খেয়েছি বেশি। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে মূল একটা কথা ভুলেই গেছি বলতে। ভিডিওটি দেখা শুরুতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। আমি যেমন ভুলে যাই, আপনারাও কিন্তু আমার মতো ভুলবেন না, একটি লাইক কিন্তু দিবেনই মনে করে। তো এখানে বিকেলে খাওয়ার জন্য আর কি কথার তালে তালে কিন্তু বিকেলে এসে যায়, কিন্তু বিকেলে নাস্তা খাওয়া হয় না একদমই, ভাত খেতে খেতেই কিন্তু বিকেল হয়। তো এখানে সন্ধ্যার পরে আর কি বিকেলে নাস্তা খাওয়া হয়। শীতের সময় কিন্তু এরকমই খায় সবাই, সন্ধ্যার পরে হয় বিকেলের নাস্তা খেতে। তো এখানে ফুলকপির পাকোড়া ভেজেছি এত মজা করে, তার সাথে একটু পাস্তা রান্না করছি। এখানেও ফুলকপি, মুরগির মাংস, পাতাকপি একসাথে দিয়ে আর কি টমেটো সস দিয়েছি, সয়া সস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর কি বলবো সব কিছু দিয়ে এভাবে মজা করে পাস্তা রান্না করছি। তো এখানে বিকেলের নাস্তাটা খেলাম সন্ধ্যার পরে আর কি। আপনাদের উদ্দেশ্যে ভিডিও আপলোড দিব সেই কথা মাথায় রেখে যখন একটু ভিডিও করে রাখি, তো তখন আবার ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, এটার জন্য একটু সময় বের করতে হয়। তখন আবার ভাবতে থাকি ভিডিওতে আপনাদের সাথে গল্প করব, খুব সময়টা ভালো কাটবে কিছুক্ষণের জন্য। তো আসলে অনেক কাজের মাঝে এই কথাগুলো ভিডিওতে বলবো, ভিডিও আপনাদের জন্য ভিডিও বানাবো, এগুলো আর কি ভাবতে হয়, ভাবনা থাকে মাথায় কাজের ফাঁকে ফাঁকে। এই ভাবনাগুলো না থাকলে তো আসলে ভিডিও করা হতো না। যাই হোক, এই ভিডিওগুলো করা এবং ভয়েস দেওয়ার সময় কিন্তু আজ খুব বেশি আমার শাশুড়ির কথা মনে পড়ে। তো আমার শাশুড়ি সবসময় বলতো, এক বেলা খাওয়া হলে আরেক বেলা টেনশন করতে হয়। তো দুপুরে তো যেমন তেমন আমরা খেলাম মনের শান্তি মতো ভর্তা বাজি দিয়ে, তো রাতে আবার কি খাবো ওইটা কিন্তু টেনশন মাথায় থেকে গেল আর কি। তো আমার হাজব্যান্ড বলে দিয়ে গেছে যে রাতে মাছ ভাজি করবা, গরম গরম ডাল রান্না করবা, ভাত রান্না করবা, এটা দেখবা খেতে অনেক মজা লাগবে, ওরাও মজা করে খাবে। তো যেই কথা সেই কাজ। তো উনি বাসায় আসার আগে আগে আর কি সাড়ে দশটার দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, মাছ ভাজি করলাম। তো আমার বড় ছেলেও বাসায় আসছে, ও তো দুপুরে বাসায় ভাত খায় না, অফিসে খায়। তো তো আমার ছেলের জন্য তো ভর্তা রেখে দিয়েছি, রাতে খাবে সেজন্য। তো ও ভর্তা নিল, ইলিশ মাছটা নিল, অন্য মাছ ভাজি খাবে না। এখানে বড় মিরকা মাছ ভাজি করছি। তো এর মধ্যে আমার মেয়ে একটু অসুস্থ আর কি, জ্বর আসছে, ঠান্ডা লাগছে, তো ওকে না খাইয়ে দিলে খাবে না, তো সেজন্য ওর রুমে এসে আমি আগে ওকে খাইয়ে দিয়েছি, তারপর আমরা খেলাম। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।